হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করলাম। তো দেখো, আমি কিন্তু সকালবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। চারিদিকে কুয়াশা, কুয়াশা ভরা সকাল, তার মাঝখানে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আমি গাড়িতেও উঠে গেছি। তো আমি কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, ঠিকই বলেছো, তোমরা বুঝেই গেছো আমার ক্যাপশনটা দেখে যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি বড় মায়ের কাছে। তো আমি নেমেও গেছি স্টেশনে, নেমে মাসির কাছ থেকে ফুলমালা সব কিছু নিয়ে নিলাম, যা কিছু লাগবে। তো মাসি বলছিল মাসির কাছে টাকাটা খুচরো হবে না, আমার কাছেও খুচরো ছিল না। যাই হোক, মাসি পরে টাকাটা আমাকে খুচরো দিল। তারপরে আমি নিয়ে চলে গেলাম মায়ের মন্দিরের সামনে। আমার মায়ের মন্দিরে প্রবেশ করতে আরেকটু সময় লাগবে, কারণ বাইরে বেশ কিছুটা লাইন রয়েছে। আমি এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। এই দেখো, এই লাইনটা হলো মন্দিরে প্রবেশ করার লাইন, এটা হলো মায়ের প্রবেশদ্বার। আর সামনে দেখতে পাচ্ছ কতগুলো লাল ধাগা বাঁধা রয়েছে, এইগুলো হলো সবাই সবার মনের ইচ্ছা প্রকাশ করে ধাগাগুলো বেঁধে গেছে। আমিও আমার মনের ইচ্ছা প্রকাশ করে একটা ধাগা বেঁধেছি, কিন্তু আমি একা গেছিলাম তো, যার জন্য আমি পুরো ভিডিওটা তুলতে পারিনি, যতটুকু পেরেছি তুলেছি। ওই যে সামনে লাল চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা হলো মায়ের মন্দিরের চূড়া। আর এটা পুরোটাই মন্দির, এখান থেকে সবাই পুজো দিয়ে বেরোচ্ছে। এটা পুরোটাই মন্দির, কিন্তু ওই চূড়াটার নিচে মায়ের মূর্তিটা রাখা রয়েছে। তো আমাদের বাড়ি থেকে মন্দিরে পৌঁছাতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেই যায় আমাদের বাড়ি থেকে যেতে। এটা সামনে এক রাস্তা মন্দিরের সামনে। তো তারপরে আমি দাঁড়িয়ে পড়লাম লাইনে। এই দেখো, এই লাইনটা দেখে মনে হচ্ছিল অনেকটাই কম, কিন্তু না, ভেতরে কিন্তু অনেকটাই লাইন রয়েছে। এরকম বেঁকে বেঁকে যেতে হচ্ছিল, ব্যারিকেড দেওয়া ছিল, ব্যারিকেডের মানে ভেতর থেকে এরকম এঁকে বেঁকে যেতে হচ্ছিল। তো তবুও 1 থেকে 1.5 ঘন্টা লাইন দিয়ে পুজো দিয়েছি। এটা এমন কিছু নয়, কারণ আমি তো মায়ের কাছে মাঝে মধ্যেই যাই। আমার যখনই ইচ্ছা হয় তখনই মায়ের কাছে চলে যাই। আমার যেমন নিজের মাকে দেখতে ইচ্ছা হয় আমি আমার বাপের বাড়ি যাই, তেমন আমার মাঝে মধ্যে বড় মাকে দেখতে ইচ্ছা হয় আমি মায়ের কাছে যাই। তাই আজ যেমন ইচ্ছা হচ্ছিলো আমি একাই চলে গেলাম। এইরকমই একবার আমি পুজো দিতে গিয়ে 4.5 ঘন্টা লাইন দিয়ে পুজো দিয়েছিলাম। তো সেই তুলনায় 1.5 ঘন্টা অনেকটাই কম, তাই না? তো এই দেখো, যেখানে যে প্যাকেটগুলো রাখা রয়েছে দেখতে পাচ্ছ, এই প্যাকেটগুলোর মধ্যে সব আলতা সিঁদুর আছে। পুজোর পরে যে আলতা সিঁদুরগুলো বেশি হয় সেগুলোই এখানে রাখা রয়েছে। তারপরে তো আমি গুটি গুটি পায়ে মায়ের সামনে পৌঁছে গেছি, কিন্তু পুজো দিতে আরেকটু সময় লাগবে, কারণ আমার সামনে বেশ খানিকটা ভিড় ছিল। আর বাইরে থেকে লাইনটাও ছেড়েছিল, ভেতরে সবাই আসছিল। দেখো, এইখানে সব প্রণামী বাক্স রাখা রয়েছে। আমার সামনে এই যে দড়ি দিয়ে একটা ব্যারিকেড টাইপের দেওয়া ছিল, তো সামনে ওনারা আগে পুজো দেবেন, তারপরে আমরা পুজো দেবো। তো এখানে আর খানিকটা সময় লেগে যাবে। যাই হোক, এখানে এসে দাঁড়িয়ে থাকতে আমার ভালোই লাগে। আমার তো মনে হয় সারাদিন এখানেই থেকে যাই, আমার বেরোতেই ইচ্ছা করে না। তো মা দেখো কত সুন্দর লাল ফুলে সেজে উঠেছে। আর আমিও আমার কপালে একটা স্টিকার লাগিয়ে নিয়েছি মায়ের নামে। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ।